Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজার এখন কেনাকাটা শুরু হতে হতে ছটা থেকে সাড়ে ছটা বাজছে। কারণ প্রথমে দেখে নিচ্ছে কী পরিমাণে রসুন এবং পেঁয়াজ আসছে, তারপরে তারা কেনাকাটা শুরু করছে। আজকে দেখে নেবো বাইনের আশেপাশে কি পরিমাণে নতুন গঙ্গাজলি রসুন উঠেছে এবং মুর্শিদাবাদের থেকে, তাছাড়া আমাদের নাজিরপুরের আশেপাশে থেকে যে রসুনগুলো আসে নতুন গঙ্গাজলি, সেগুলো কি পরিমাণে এসেছে আজকে, তার পাইকারি বাজার গত নাজিরপুর মার্কেটের তুলনায় কি একটু আপের দিকে রয়েছে না ডাউনের দিকে একই রকমভাবে বাজারটা চলছে সেটা জানবো। তাছাড়া জেনে নেবো যে পুরনো রসুন এখনও বাইন্ডিয়া মার্কেটে কি পরিমাণে দেখা দিচ্ছে, তার পাইকারি বাজারটা কেমন যাচ্ছে। তার পাশাপাশি আমরা দেখার মতো নতুন কলিকাটা পেঁয়াজের তার বাজারটা কেমন রয়েছে। নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে বেশ গরম ছিল নতুন কলিকাটা পেঁয়াজের, তো আজকে এইগুলোই জেনে নেবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বাইনা যে রসুন মার্কেট রয়েছে সেখানে। শুরুতেই আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, নতুন যে গঙ্গাজলের রসুন রয়েছে তার কাছে। যদি সাইজের কথা বলি তাহলে দেখুন সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন, একেবারে যে একই দানার মাল রয়েছে সেরকম না, এখানে ছোটও কিছু মাল দেখতে পারবেন। আপনাদের জানিয়েছি গঙ্গাজলের রসুন খুব একটা সাইজে কিন্তু বড় হয় না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তাছাড়া যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেসের মাল আপনারা দেখতে পারবেন যে এটা ধোয়া দিয়ে এসেছে মালটার প্রতি। তাছাড়া যদি ফিনিশের কথা বলে সেটাও ভালো রয়েছে। তো গঙ্গাজলের রসুন এই মালটা আজকে বাইনা বাজারে কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো। চলুন এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
ছয় বস্তা।
কোথায় থেকে এসেছেন আপনি?
শম্ভুনগর,
শম্ভুনগর। এই বাইনা মার্কেট থেকে আপনার বাড়ির দূরত্বটা কতটুকু?
দেড় কিলোমিটার,
দেড় কিলোমিটার। আচ্ছা, তাহলে বার্ণিয়া থেকে মাল ওঠা শুরু হয়ে গেল তাই তো গঙ্গাজলি। কী দামে বিক্রি করলেন আপনি?
ছয় হাজার চারশো টাকা,
ছ হাজার চারশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো যেটা চৌষট্টি টাকা। কী দাম চেয়েছিলেন আপনি?
সাত হাজার।
সাত হাজার চেয়েছিলেন। আজকে মার্কেটে গঙ্গাজলি রসুনের আমদানিটা কেমন রয়েছে?
আজকে বেশি আমদানি,
বেশি রয়েছে। পাইকারি বাজার সেটাকে একটু ভালো দিকে রয়েছে না কমে এসেছে?
একটু কমের দিকেই,
একটু কমের দিকে রয়েছে। তো কত হলে আজকে মনে হচ্ছিল যে আপনার ভালো হবে এটা?
মোটামুটি সাত হাজার।
সাত হাজার। আপনার এই বীজ কেনা ছিল নাকি নিজের কেনা ছিল?
না কিনা ছিল
কত হাজার কুইন্টাল কেনা ছিল?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার কুইন্টাল কেনা ছিল। সেই মাল আজকে আপনাকে এটা কত চালান? প্রথম চালান না এটা এর আগেও তুলেছেন?
না, এটা মানে আপনার তিন চালান হয়ে গেল।
আজকে দিয়ে তিন চালান হলো তাই তো? তো দেখুন ফ্রেন্ড, এই যে এই মালটা আজকে দিয়ে তিন চালান হলো, যেটা আজকের বাজারে পেলো ছ হাজার চারশো টাকা কুইন্টাল। দিকে দেখতে পাচ্ছি একটা বড় লাটের রসুন রয়েছে, তো একেবারেই চারিদিকে ঘিরে নিয়েছে গ্রাহকরা। তো কি দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবো, তো কোথায় থেকে এসেছে মালটা সেটাও আপনাদের জানিয়ে দেবো দাদাভাইয়ের কাছ থেকে। তো প্রথমত জানিয়ে দেবো এখানে কেমন কোয়ালিটির মাল রয়েছে। দেখুন দানার যদি কথা বলে তাহলে একেবারে গড় মালের মধ্যে দেখতে পারবেন, কিছু মাল একটু ক্যাটের পরিমাণটাও বেশি দেখতে পারবেন, তাছাড়া সাইজ এরকম রয়েছে। তো ফুল একেবারে ম্যাচুরিটি যেসব মালগুলো থাকে সেই মালটা একটু পরিমাণে কম দেখা যাচ্ছে। যদি বলা হয় একেবারেই যে কাঁচা রয়েছে তেমন কিছু না, হালকা দেখা যাচ্ছে, রোদ খাওয়ানো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, সাইজের যদি কথা বলি মোটামুটি রয়েছে, ব্রাইটনেসের যদি কথা বলি সেটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছ থেকে। দাদাভাই কোথা থেকে এসেছেন?
মহিষমারি।
মহিষমারি, যেটা মুর্শিদাবাদের পড়ছে, তাই তো? কত বস্তা নিয়ে এসেছেন?
ছাব্বিশ বস্তা।
ছাব্বিশ বস্তা। কি দামে বিক্রি করলেন?
চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা পার কিলো, কুইন্টাল প্রতি যেটা পাঁচ হাজার চারশো টাকা। কি দাম চেয়েছিলেন আপনি? ষাট টাকা।
ষাট টাকা।
ষাট। আচ্ছা বলছি আজকে বাজারটা বাইরে কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে? নাজিরপুর মার্কেটের তুলনায় কতটা খারাপ মনে হচ্ছে? নাজিরপুর মার্কেটের তুলনায় নাজিরপুর মার্কেটেতে কতটা খারাপ মনে হচ্ছে?
মোটামুটি পাঁচ ছয় সাতশো টাকা।
ছয় সাতশো টাকা আজকে কুইন্টাল প্রতি খারাপের দিকে রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পারবেন ছাব্বিশ বস্তা রয়েছে, যেটা মহিষমারি থেকে মুর্শিদাবাদ থেকে এসেছে। তো বিক্রি হলো চুয়ান্ন টাকা পার কিলো, এই কন্ডিশনের মাল রয়েছে। দীর্ঘ সময় পর দেখতে পাচ্ছি যে এখানেও যে বড় একটা লাট ছিল সেই মালটা বিক্রি হয়ে গেল। তো কি দানা দেখতে পারবেন, তো এখানেও কিন্তু কিছু গড় মালের মধ্যে আপনারা দেখতে পারেন সাইজ যে একেবারে ফুল ম্যাচুরিটি যেসব মালগুলো রয়েছে সেগুলো একটু পরিমাণে কম দেখতে পারেন। তাছাড়া যে ক্যাট মালটা রয়েছে সেই মালটা কিন্তু বেশ কিছু দেখতে পারেন, কিন্তু ভেতরে যে দানা রয়েছে দানাগুলো কিন্তু ভরপুর আপনারা দেখতে পারবেন। ব্রাইটনেসের যদি কথা বলি তাহলে সুন্দর দেখতে পারবেন যে ধোয়া রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা রয়েছে। তো এখানে যে মালটা রয়েছে তো কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবে এখান থেকে আঙ্কেল বকেতে। কত বস্তা নিয়ে এসেছেন?
আঠারো বস্তা।
আঠারো বস্তা। কোথা থেকে এসেছেন?
মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে এসেছেন।
মহিষমারি।
আচ্ছা বলছি আজকে কি দামে বিক্রি করলেন এই মালটা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো যেটা পঞ্চাশ টাকা। কি দাম চেয়েছিলেন আপনি?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। বাজারটা কেমন মনে হচ্ছে বাইরে? একটু বাজারটা ডাউনের দিকে না আপের দিকে? খারাপ রয়েছে।
খারাপ হয়েছে।
নাজিরপুরের তুলনায় কুইন্টাল প্রতি কতটা খারাপ মনে হচ্ছে আপনার?
এক হাজার টাকা।
এক হাজার কুইন্টাল প্রতি খারাপ রয়েছে, যেটা গঙ্গাজলের রসুনের প্রতি, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ। এখন সময় নটা বেজে তেইশ মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু এখনও দেখতে পারবেন যে নতুন গঙ্গাজলের রসুন এবং যে পুরনো রসুন রয়েছে সেগুলো কিন্তু বেশ কিছু দাঁড়িয়ে রয়েছে। তো এখানেও দেখতে পাচ্ছি কিছু গঙ্গাজলের রসুন দাঁড়িয়ে রয়েছে, সেগুলোই দেখাবো আপনাদের। তো দেখুন মার্কেটের মধ্যে একেবারে টপ ক্লাস কিছু মাল ছিল, ফুল ম্যাচুরিটির মাল, সেটাই কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। যদি বলা হয় যে খুব একটা ভেজা সেরকম না, হালকা দেখা যাচ্ছে রোদ খাওয়ানো মাল রয়েছে, ফুল একেবারে ম্যাচুরিটির মাল আপনারা দেখতে পারবেন। বারবার একটা কথাই বলছি, তো এখনও দাঁড়িয়ে থাকার কারণটা কি সেটাই জানিয়ে দেবো আপনাদের। যদি ব্রাইটনেসের কথা বলি, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন, একেবারে ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই কিন্তু খুবই ভালো রয়েছে যে মালটা দেখতে পাচ্ছেন। তো চলুন এখানে দাদার কাছে জেনে নিই। দাদা ভাই কত বস্তা নিয়ে এসেছিলেন?
বারো বস্তা।
বারো বস্তা। কোথা থেকে এসেছেন আপনি?
বড় এখন মাল
পরে বার্ণিয়া থেকে কতটা কিলোমিটার হবে আপনার বাড়িতে?
বাড়ি বান্নিয়ার পার্শ্ববর্তী এলাকায়,
পার্শ্ববর্তী এলাকা, তাই তো? আচ্ছা দাদা ভাই কত বস্তা বিক্রি করলেন বারো বস্তার মধ্যে?
তিন বস্তা।
তিন বস্তা। আর বাদ বাকি বিক্রি হয়নি, তাই তো?
বাদ বাকি এখন
রিটার্ন যাবে। আচ্ছা দাদা, যে তিন বস্তা বিক্রি করলেন সেটা কি কি দামে বিক্রি করলেন?
সাতষট্টি পঁয়ষট্টি,
আচ্ছা, ছ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, আর একটা ছ হাজার সাতশো টাকা কুইন্টাল প্রতি, এই দামে বিক্রি করলেন।
সাতশো টাকা কুইন্টাল
আর বাদ বাকি যে যে কটা রয়েছে নয় বস্তা, সেই কটা রিটার্ন যাবে।
রিটার্ন।
আচ্ছা, আজকে বাজার প্রথমে দিকে কেমন ছিল আর পরে কীরকম হয়ে আসলো?
একই রকম চলে গেছে, ঠিক আছে।
একই রকম হয়ে গেছে, কিন্তু পরতে
তার মধ্যে লাস্টে এখন খরিদ্দার নেই, এখন ডাউন দিকে হবে
এখন আর খরিদ্দার নেই, তাই তো? নটা বেজে এখন চব্বিশ মিনিট, ভেতরে আর এখন গ্রাহক নেই, যার কারণে এখন রিটার্ন নিয়ে যেতে হচ্ছে, তাই তো? পরে কি এখন আর দাম লাগায়নি?
না, এখন ছ হাজার বলছে কি কেউ কেউ, এই যে বলছে ছ হাজার।
দাম লাগায়নি। কত দাম বলছে এখন? ছ হাজার টাকা কুইন্টাল প্রতি বলছে বলে সেরকম পড়তে আসছে না, চলে যাচ্ছে, তাই তো?
পিছনে আছি আমরা।
তো দেখুন ফের এখনো পেছনে দাঁড়িয়ে রয়েছে যেগুলো ছ হাজার টাকা। আচ্ছা, আপনিও দাম বলছেন, তো কী দাম বলেছেন আপনি?
হ্যাঁ দাম আমি ছ হাজার টাকা দাম বলি।
ছ হাজার টাকা হলে পরে এখনও নিয়ে নেবেন আপনি, কিন্তু তাই তো?
না, এখন আর নেবো না, আমার মাল কোটা পূরণ হয়ে গেছে।
মাঠের মালের কোটা পণ্য হয়ে গেছে, যে কারণে এখন আর নেবেন না।
হ্যাঁ, কোটা পূরণ হয়ে গেছে।
তো দেখুন ফ্রেন্ড, এই যে সকলেই কিন্তু ছ হাজার টাকা বলেছিল, তো সেরকম দিল না বলে তো মালটা এখন রিটার্ন চলে যাবো। ফুল ম্যাচুরিটির মাল রয়েছে, তবুও কিন্তু রিটার্ন নিয়ে যেতে হচ্ছে নয় বস্তা। তো বার্ণিয়া মার্কেটে আজকে গঙ্গাজলের রসুনের অবস্থা খুবই খারাপ রয়েছে, দেখতে পাচ্ছেন। বার্ণিয়া মার্কেটে আজকে পুরনো যে রসুন রয়েছে তার কি পাইকারি বাজার রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো সরাসরি তার কাছে চলে এসেছি। প্রথমত জানিয়ে দেবো সেখানে সাইজ কি রয়েছে। সাইজে যদি কথা বলি তাহলে গড় মাল রয়েছে। দেখুন সাইজে যদি কথা বলি, লাডুয়া ফুল যে মালটা রয়েছে সেই মালটা বেশ কিছু আপনারা দেখতে পারবেন। তাছাড়া দেখুন যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ব্রাইটনেস মোটামুটি ভালোই দেখতে পারবেন। টাইটে যদি কথা বলি এখনও কিন্তু খুব ভালো টাইট ধরে রেখেছে এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি বলা হয় সাইড কাটা কিংবা কল বেরোনো, সেরকম কিন্তু এখন কিছুই দেখা যাচ্ছে না মালের প্রতি, শুধুমাত্র একটু পরিষ্কার করা নেই। একই রকমভাবে হয়তো বস্তাটা ভরা ছিল, তা আর বার করেনি, একইভাবে লাটে পড়া ছিল। তো দেখুন ফ্রেন্ড, কিছু কিছু মাল আপনারা দেখতে পারবেন এই কন্ডিশনে। তো আজকের বাজারে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পারবেন তিন বস্তা, দুই বস্তা, পাঁচ পাঁচ, আর এদিকে আট, নয়, দশ, দশ, বারো, বারো বস্তা এখানে সেম একই কোয়ালিটির মাল রয়েছে, যেটা দশ হাজার কুইন্টাল প্রতি বিক্রি হলো পার কিলো একশো টাকা। এখানে যে পুরোনো রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। বেচাকেনা যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে এবং যে বাজারটা রয়েছে সেটা অনেকটা ডাউনের দিকে। তো এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরতে আছি, তো পুরোনো যে গোলদানা রসুন রয়েছে সেই মালটাই দেখতে পারবেন। যদি সাইজের কথা বলি, ক্যাট লাডুয়াতে যে মালটা রয়েছে সেই মালটাই দেখতে পারবেন। কন্ডিশনে যদি কথা বলি মোটামুটি ভালোই রয়েছে শেষ মুহূর্তে এসেও। তো এরকম সাইড কাটা দেখতে পারবেন। তো কিছু মাল এরকম রয়েছে, ঠিক আছে। এছাড়া অন্য কোনো তো কী দামে কিনলো সেটাই জানবো। আচ্ছা, কী দামে কিনলেন আঙ্কেল?
ন হাজার।
ন হাজার কুইন্টাল প্রতি, পার কিলো নব্বই টাকা। কী দাম চেয়েছিল যে দাদাভাই বিক্রি করলো?
দশ হাজার চেয়েছিল।
দশ হাজার চেয়েছিল। বাজারটা আজকে কেমন রয়েছে? কথাটার তুলনায় একটু বেশি দামে কিনতে হচ্ছে না কম দামে?
ও বেশি দামে।
আজকে একটু বেশি দামে কিনতে হচ্ছে পুরোনো যে রসুন রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা ন হাজার বিক্রি। এখন সময় আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনও কিন্তু বেশ কিছু রসুন দাঁড়িয়ে রয়েছে, পুরনো রসুন এবং নতুন রসুন। বেচা কেনা খুব একটা ভালো নেই। এখন আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরতে আছি, তো প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। সাইজে যদি কথা বলি তাহলে বিশাল সাইজের মাল ছিল, যেখানে ডবল বোম রয়েছে, কিছু সিঙ্গেল বোম রয়েছে, ফুল রয়েছে, তো কিছু মিডিয়াম দানারও রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এক কথায় ভালো সাইজের মাল রয়েছে। এখনও কিন্তু বাঘের বাচ্চার মতন টাইট ফিট রয়েছে। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন ওয়েট কিন্তু খুবই সুন্দর রয়েছে। তাছাড়া যদি বলা হয় যে দানা খুব একটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়নি, মাল কিন্তু এখনো ভরপুর রয়েছে যে দানাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, টাইটের যদি কথা বলি সেটা এই বড় টাইপের মালগুলো হালকা পাম্পস হয়ে গেছে, তাছাড়া মালটা বেশ ভালো দেখা যাচ্ছে। তো এইরকমই কন্ডিশনের মাল রয়েছে। তো কী দামে বিক্রি করলো সেটাই জানবো। তো আপনি কিনলেন না বিক্রি করলেন?
কিনলাম।
কত বস্তা কিনলেন?
দু বস্তা।
দুই বস্তা। কি দামে?
এগারো টাকা করে।
এগারো হাজার কুইন্টাল প্রতি, পার কিলো একশো দশ টাকা।
একশো দশ।
গত হাটের তুলনায় আজকে একটু বেশি দামে কিনতে হচ্ছে পুরোনো রসুন না কম দামে?
হ্যাঁ, পঁচিশ পঁচিশ টাকা বেশি থেকে আনতে হলো।
পঁচিশ টাকা বেশি। তো গত হাটে কি দামে কিনেছিলেন এই কোয়ালিটির?
সাড়ে আটে।
সেই মাল আজকে এগারো হাজার কুইন্টাল প্রতি কিনতে হলো। নতুন রসুনে আজকে কেমন চাপ রয়েছে মার্কেটে?
আজকে নতুন রসুন ভালো চাপ আছে, কিন্তু
কি তা পাইকারি বাজার সেটা কি একটু ডাউনের দিকে রয়েছে না আপের দিকে রয়েছে?
ডাউনের দিকে আছে।
নতুন নতুন রসুন একটু ডাউনের দিকে রয়েছে, কিন্তু পুরোনোর একটু চাহিদা রয়েছে, বাজারটাও একটু চওড়া রয়েছে।
ডাউনের দিকে। ছয়
কি দাম চেয়েছিল এই মালটা যে চাষি দাদা ভাই নিয়ে এসেছে?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চেয়েছিল। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে যেখানে মালটা দেখতে পাচ্ছেন দুই বস্তা কিনে নিল এগারো হাজার কুইন্টাল প্রতি সুন্দর কিছু দানার মাল রয়েছে। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখা যাচ্ছে যে বেশ কিছু পেঁয়াজ আজকে ঢুকেছে, তো আমদানিটা তুলনামূলক একটু কম রয়েছে এই মুহূর্তে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে যাচ্ছি মার্কেটের মধ্যে একেবারে টপ ক্লাস যে পেঁয়াজটা রয়েছে সেই পেঁয়াজের কাছে একেবারে ঝনঝনি মাল দেখতে পারবেন। আর যদি গোটের কথা বলি তাহলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। কাটিংয়ের যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো রয়েছে। আর গঠনের যদি কথা বলি, উফ, জাস্ট অসাধারণ মাল এখানে দেখতে পারবেন ফ্রেন্ড আপনারা। যে মালটা আমি তুলে ধরছি সাইজের দিকে ব্রাইটনেসের সব কিছু একেবারে পারফেক্ট রয়েছে। যদি মাটি লাগানোর কথা বলি সেটা কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না, সেটাও যদি একটুখানি ডলা দেওয়া যায় তাহলে কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন মাল রয়েছে, কালারফুল মাল দেখা যাবে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, চলুন জেনে নিই এখানে। আচ্ছা আঙ্কেল, কত বস্তা নিচ্ছেন এই মালটা?
চার বস্তা
চার বস্তা। এটা কলিকাটা পেঁয়াজ রয়েছে না বোনা পেঁয়াজ রয়েছে?
কলিকাটা পেঁয়াজ।
কলিকাটা পেঁয়াজ এত সুন্দর হওয়ার কারণটা কি এর পেছনে?
ওই ছোট পেঁয়াজ লাগাইছিলাম।
একবারে গুটি গুটি যে পেঁয়াজ সেটা লাগানোর পরে এত সুন্দর পেঁয়াজটা দাঁড়িয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একবার হ্যাঁ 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 না, এই মালটা কলি হয়নি।
কলি হয়েছিল মালটায়? কলি হয়নি, তাই তো? টোটালে কত বস্তা হয়েছিল মালটা?
টোটালে আজকে আনছি চার বস্তা, আর বাড়িতে আট নয় বস্তা আছে।
এখন আট বস্তা নয় বস্তা রয়েছে। আচ্ছা, কি দামে দিলেন আপনি?
এইটা চব্বিশ টাকা দিলাম।
চব্বিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার চারশো টাকা। এই মুহূর্তে মার্কেটে কি পরিমাণে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এই এইটার চাহিদা এইটা একটু কম কমের দিকে আছে।
একটু কমে দেখে রয়েছে। এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি সেটা দেখতে পারবেন যে কলিকাটা পেঁয়াজ রয়েছে। তো গোটটা দেখতে পাচ্ছেন কেমন রয়েছে। কাটিংয়ে যদি কথা বলি খুবই ব্যস্ততার সাথে কেটেছে, খুব একটা ভালো আপনারা দেখতে পারবেন না। সাইজের যদি কথা বলি সেটাও কিন্তু গড়ের মধ্যে আপনারা সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন। তাছাড়া এরকম দেখতে পারবেন যে একটু মোটা টাইপের যে পেন্সিল মাল রয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন একেবারেই একই লেভেলে চলে গেছে। তো এই কোয়ালিটির মালটা কী দামে বিক্রি হলো সেটা জানাবো। তাছাড়া কালারের যদি কথা বলি তাহলে পিঙ্ক কালারের আপনারা যে মালটা সে মালটা দেখতে পারবেন। চলুন এখানে জেনে নিই। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এগুলো পাঁচ বস্তা আছে, কলি সারা দু বস্তা আছে।
আচ্ছা, কলিকাটা যে পেঁয়াজটা রয়েছে সেটা পাঁচ বস্তা, কি দামে বিক্রি করলেন?
পাঁচ সতেরো টাকা।
সতেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার সাতশো। কি দাম চেয়েছিলেন আপনি মালটা?
আর কুড়ি টাকা।
কুড়ি টাকা চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন রয়েছে কলিকাটা পেঁয়াজের?
আগের থেকে একটু ভালো।
একটু ভালো দিকে রয়েছে, তাই তো? আমদানিটা মার্কেটে কি পরিমাণে এসেছে পেঁয়াজ?
আর কি তো পেঁয়াজ, পেঁয়াজের সংখ্যা খুব কম এখন।
কম এসেছে। আচ্ছা, বলছি আর কতদিন উঠবে আপনার এই পেঁয়াজটা?
এই পেঁয়াজ হয়তো দু হাট তিন হাট থাকতে পারে।
আর দুই থেকে তিন হাট থাকতে পারে। আচ্ছা, বলছি বোনা পেঁয়াজ কি লাগানো আছে আপনার?
আছে।
ওইটা কতদিনের মধ্যে উঠবে?
ওটা আপনার চৈত্র মাসের প্রথম সপ্তাহে উঠে যাবে।
চৈত্র মাসের প্রথম সপ্তাহ থেকে উঠবে, তাহলে ফাল্গুনে আজকে প্রথম দিন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা বলছি আর আরও দুই বস্তা যেটা নিয়ে এসেছেন আপনি, সেটা কি মাল রয়েছে আর কি দামে বিক্রি করছেন?
ওটা কলি ছাড়া মোনা পেজের মতো এটা,
কলি ছাড়াই রয়েছে, তাই তো? এটা দেখাবো ফ্রেন্ড, এই যে এখানে দেখতে পারবেন কলি ছাড়া। তো প্রথমেই আপনাদের সামনে যে মালটা তুলে ধরেছিলাম সেরকম সুন্দর গোটের মাল দেখতে পারবেন। তো এই মালটা কি দামে বিক্রি করলেন আপনি?
ওটা বাইশ টাকা।
বাইশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার দুশো টাকা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পাঁচ বস্তা দেখতে পারবেন সতেরো টাকা রয়েছে, আর এইদিকে যে মালটা রয়েছে দুই বস্তা দেখতে পারবেন বাইশ টাকা করে সুন্দর গোটের মাল রয়েছে। মার্কেটে আজকে পেঁয়াজের বেচাকেনা যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে দ্রুত গতিবেগে আজকে বিক্রি হচ্ছে, গ্রাহকেরও কিন্তু বেশ চাপ রয়েছে, পেঁয়াজের চাহিদা রয়েছে। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, তো কলিঘাটে পেঁয়াজ দেখতে পারবেন। তারপরেও দেখুন গোটটা খুবই সুন্দর রয়েছে। সাইজে যদি কথা বলি সাইজও ভালো রয়েছে। যদি কালারের কথা বলি একেবারে ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন, হালকা কালো টাইপের যে মালটা রয়েছে সে মালটা দেখতে পারবেন, ফুল পিঙ্ক কালারের কিন্তু মাল দেখতে পারবেন, একেবারে ঝনঝনি রয়েছে মাল, কোনো ভেজা মাল আপনারা দেখতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন ভালো মনে হচ্ছে রোদ খাওয়ানো রয়েছে মালটার প্রতি। তো সাইজটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমার এক বস্তা আঠারো টাকা,
এক বস্তা। কী দামে বিক্রি করলেন? আঠারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি আঠারোশো টাকা। আচ্ছা কী দাম চেয়েছিলেন মালটা?
আঠারোশো কুড়ি টাকা।
কুড়ি টাকা দাম ছিল। পেঁয়াজের বাজারটা আজকে কেমন রয়েছে বার্ণিয়া মার্কেটে? একটু একটু ভালো দিকে রয়েছে।
আজকে বাজারটা ভালোই আছে,
আচ্ছা আমদানি যদি কথা বলি তাহলে আজকে কি একটু কম রয়েছে না বেশি রয়েছে?
আমদানি কম হলে একটু বেশি হয় বাজার, আমদানিটা কম আছে।
একটু কম রয়েছে আমদানিটা, তাই তো? কম থাকার কারণে আজকে বাজারটা একটু ভালোর দিকে গিয়েছে, তাই তো?
হ্যাঁ, না গ্রামে ভালো, গ্রামে ভালো ষোলো টাকা, পনেরো টাকা।
আচ্ছা গ্রামেও ভালো রয়েছে। গ্রামে কী দামে বেচাকেনা হচ্ছে সেখানে? ষোলো টাকা করে। তার এই বাজারে এসে সেখানে আঠারো টাকা সতেরো টাকা বিক্রি হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা আঠারো টাকা পার কিলো বিক্রি হলো, সুন্দর কোয়ালিটির কিছু মাল রয়েছে। নতুন এবং পুরনো রসুন মিলে আজকে গোটা বার্ণিয়া মার্কেটে তিনশো কুড়ি বস্তা দেখা দিয়েছে, তার মধ্যেই একশো আশি বস্তা রয়েছে নতুন গঙ্গাজলি রসুন। এই গঙ্গাজলি রসুন বার্নিয়ার আশেপাশে থেকে কিছুটা এসেছে, তাছাড়া নাজিরপুর আশেপাশে কিছুটা এসেছে, তাছাড়া দেখুন মুর্শিদাবাদের থেকেও কিছুটা মাল এসেছে। তাহলে দেখা যাচ্ছে যে যেই জায়গা থেকে মালগুলো আসে সেখান থেকে সব কিছুই অল্প অল্প করে এসেছে। যদি আজকে বেচাকেনার যদি কথা বলি, একেবারেই ধীর গতিবেগে রয়েছে নতুন গঙ্গাজলি রসুন। পাইকারি বাজার নাজিরপুর মার্কেটের তুলনায় কতটা বাড়লো কি কমলো? নাজিরপুর মার্কেটের তুলনায় আজকে একটু ডাউনের দিকেই রয়েছে। আজকে সবচেয়ে বেশি বেচা কেনা পাঁচ হাজার কুইন্টাল প্রতি পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার সাতশো, ছ হাজার। তো পাঁচ হাজার থেকে ছ হাজারের মধ্যে বেচা কেনা রয়েছে। তাছাড়া বাজারে একেবারে টপ ক্লাস যেটা ফুল ম্যাচুরিটির মাল রয়েছে সেইগুলোই আজকে কিছুটা পঁয়ষট্টি টাকা গিয়েছে, কিছুটা তেষট্টি, কিছুটা সাতষট্টি, যেটা কুইন্টাল প্রতি ছ হাজার সাতশো পর্যন্ত আজকের বাজারে সর্বোচ্চ দাম রয়েছে। খুব অল্প পরিমাণে কিন্তু বেশি পরিমাণে বিক্রি হয়েছে পাঁচ হাজার থেকে ছ হাজারের মধ্যে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম, এটা কিন্তু মাথায় রাখবেন। এখনও কিন্তু অনেক গঙ্গাজলের রসুন দাঁড়িয়ে রয়েছে, এখনও বিক্রি হয়নি। তাছাড়া পুরনো রসুনের যদি কথা বলি সেটার কিন্তু নেওয়ালে বেশ ভালো দেখতে পেলাম, তারপর তার চাহিদা ভালো রয়েছে, কিন্তু সব শেষ হয়নি, এখনও রসুন দাঁড়িয়ে রয়েছে পুরনো রসুন। আজকে বেচাকেনার যদি কথা বলি আট হাজার কুইন্টাল প্রতি থেকে বারো হাজার কুইন্টাল প্রতি পর্যন্ত বিক্রি হয়েছে যেসব পুরনো রসুন ছিল, যেগুলো একটু স্পেশাল কোয়ালিটি রয়েছে, যেটা ভালো রয়েছে, টাইট ফিট রয়েছে, একটু বড় দানার মাল রয়েছে, সেগুলো বারো হাজার এগারো হাজার কুইন্টাল প্রতি বিক্রি হয়েছে। তাছাড়া একটু যেটা লাডুয়া ফুল দিয়ে সব গড় মাল রয়েছে দশ হাজার, একটু ক্যাট যেটা ষাটি মাল রয়েছে সেটা আট হাজার ন হাজারের মধ্যে রয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তাছাড়া আজকে পেঁয়াজের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে দুশো কুড়ি থেকে দুশো তিরিশ বস্তা দেখা দিয়েছে। বেচাকেনা যদি কথা বলি, দ্রুত গতিবেগে বেচাকেনা হয়ে গেছে। আধা ঘন্টার মধ্যে যত পেঁয়াজ ছিল মার্কেটে সব কিন্তু শেষ হয়ে গেছিলো। যদি আরও কিছু মাল আজকে ঢুকতো সেগুলো কিন্তু বেচাকেনা হয়ে যেত। বেশ ভালো চাহিদা দেখতে পেলাম পেঁয়াজের প্রতি আজকে বার্ণিয়া মার্কেটে। একেবারে সর্বনিম্ন যে কাঠি পেঁয়াজ আপনাদের দেখে গিয়ে সেরকম কোয়ালিটি ছিল না, কিন্তু তার থেকে একটু ভালো, যেটা পেটে একটু মোটা রয়েছে, যেটা ভালো কোয়ালিটির স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যেটা বারো টাকা সর্বনিম্ন দাম দাঁড়িয়ে রয়েছে। তার থেকে উপরে দেখুন তেরো টাকা চোদ্দো টাকা, সেটাও কোয়ালিটি মোটামুটি কাঠি পেঁয়াজের মধ্যেই পড়ে, একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এবার চলে যাবো ভালো কোয়ালিটির মালের কাছে। ভালো কোয়ালিটি দেখুন প্রথম টাকায় সতেরো টাকা আঠেরো টাকা বিক্রি হয়েছে। যত বেলা হয়েছে ততই কিন্তু বাজারটা বেড়েছে, যেখানে আঠেরো টাকা উনিশ টাকা কুড়ি টাকা পর্যন্ত গিয়ে দাঁড়িয়েছিল কলিকাটা পেঁয়াজ, এটা একবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। তাছাড়া দেখুন আজকের বাজারে কিছু বোনা পেঁয়াজের মতনই ঢুকেছিল, কিন্তু ওটা কলিকাটা পেঁয়াজ কলি হয়নি বলে একেবারে সুন্দর কোয়ালিটির কিছু পেঁয়াজ এসেছিলো, যেখানে চব্বিশ টাকা পার কিলো বিক্রি হয়েছে। মালটা যদি কথা বলি সুন্দর কোয়ালিটি ছিল, যেটা আপনাদের সামনে তুলে ধরেছি, একেবারে ঝনঝনে মাল ছিল। তার নিচেও বাইশ টাকা বিক্রি হয়েছে, একুশ টাকাও হয়েছে, ওই রকম টাইপের পেঁয়াজ। তো আজকের বাজারে বেশ ভালো দেখতে পেরেছি। নাজিরপুর মার্কেটের তুলনায় যদি কথা বলি তাহলে কেজি প্রতি তিন টাকা চার টাকা পাঁচ টাকা ছ টাকা পর্যন্ত আজকে আপের দিকে রয়েছে পেঁয়াজের কোয়ালিটির উপর। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তা আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।